গুড মর্নিং করে দাও।
খাবে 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 খাবে।
খাবে না, খাবে না, ভালো না।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি তখন ঘড়িতে ওই মাত্র সকাল সাড়ে নটা থেকে দশটা মতো বাজে। আমি আর কিট্টু এই সবেমাত্র ঘুম থেকে উঠেছি। সেই সময় উত্তরবঙ্গে ছিল জানুয়ারি মাসের কনকনে ঠান্ডা, লেপ কম্বল থেকে কি আর সহজে বের হতে ইচ্ছে করে? কিন্তু কিট্টুর ঘুম ভেঙে গিয়েছে মানে আমাদেরকে উঠে পড়তে হবে। আর কিট্টুর আজকে রয়েছে মামা বাড়িতে শেষ দিন, মানে কয়েকদিনের জন্য এসেছিলাম বাবার বাড়িতে থাকার জন্য, আজকে আবার ফিরে যাব শ্বশুরবাড়ি। মানে শ্বশুরবাড়ি বাবার বাড়ি খুব কাছাকাছি হওয়াতে প্রত্যেক দিনই যাতায়াত হয় ঠিকই, তাও ব্যাগ ট্যাগ গুছিয়ে কয়েকদিনের জন্য এখানে এসে না থাকলেই নয়, মনটা কেমন কেমন করে। তাই ফিরে যাওয়ার আগে চার পাঁচ দিন এসে বাবার বাড়িতে থেকেছিলাম।
এখন আমি আছি দিদার বাড়িতে, তারপরে আমি যাব দাদুর ওখানে, ঠাম্মির ওখানে। হ্যাঁ, এই যে বাবা ফোন করেছে, ওই জন্য বাবার সাথে কথা বলিনি আমরা। হ্যাঁ, বলে আমরা এই বাড়ি আর ওই বাড়ি করি, এই বাড়ি আর ওই বাড়ি করি। কিট্টু, গুড মর্নিং। ওই বাবা, একটা চুমু দি। আমার চশমা নিবি না? আমার চশমা দেওয়া যাবে না।
এসো, মুখটা পরিষ্কার করে দিয়ে এসো। খেপে যায় না? হ্যাঁ। তো ঘুম থেকে উঠে সকালে বিছানা ছাড়ার আগে কিট্টুর মুখগুলো ওয়াইপস দিয়ে ভালো মতো করে মুছিয়ে দিলাম। দেখতেই পেলেন মনে হয় এটা বাচ্চাদের মুখ মোছানো একদম পছন্দ না, তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে মিমি, দাদু এরা চলে এসেছে কিট্টুকে বিছানা থেকে গুড মর্নিং জানাতে।
বাচ্চা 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 বাচ্চা।
এখানে কিছুক্ষণ আবার কিট্টু, মিমি, দাদু, দিদুন সকলের সাথে সময় কাটাবে। তারপরে উনি মশারি থেকে বাইরে বেরিয়ে, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, পাশের ঘরে গিয়ে জেঠু মামুনি আমার তাদের সাথে গিয়ে দেখা করবে। ততক্ষণে চলুন কিট্টু ওদের কাছে রয়েছে, আমি ব্রেকফাস্টটা সেরে নিই। আর আজকে ব্রেকফাস্টে ছিল রুটি, পেঁয়াজকলি আলু ভাজা আর নলেন গুড়ের পায়েস। আর সেই সব দিয়ে সকালে জলখাবার খেয়ে নিয়েছি। কিট্টু এদিকে দেখুন বেশ ভালোই একা একা খেলছিল। আর তারই পরে সকাল সকাল কিট্টুর বাবা রোহন চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর রোহন না জিমে গিয়েছিল, বাড়িতে যে কদিনের জন্য ছুটিতে এসেছিল ঠিকও জিমে ভর্তি হয়ে গিয়েছিল। আর সকাল সকাল ঠিক সময় বার করে জিমে চলে যেত। বলে বাড়িতে এসে এত খাওয়া দাওয়া হয় আর রিস্ক নেয়ও, ঠিক জিমে সময় বার করে এক্সারসাইজ করার জন্য চলে যেত।
তো আমাদের তো খাওয়া হয়ে গিয়েছে, এখন কিট্টু ব্রেকফাস্ট করছে। যদিও বা ওই আটটা নাগাদ ও দুধ খেয়েছিল, এখন সাড়ে দশটার নাগাদ ওই আপেল আর মিষ্টি আলুর সেদ্ধ করে স্ম্যাশ করে ওকে খাওয়ানো হচ্ছে।
ওর তো ওই ছোট ঘরটা বেশি পছন্দ, বুঝছো?
তো ব্রেকফাস্টের পরে মাই ওকে স্নান করিয়ে দিয়েছিল। আর ফিরে যাওয়ার আগে আমাদের বাড়িতে না অনেক বড় বড় দুটো পেয়ারা গাছ রয়েছে, আর বর্ষাকাল আর শীতকাল বছরে দুবার সেই গাছে একদম ঝাঁকে ঝাঁকে পেয়ারা হয় জানেন। তো আগের বার প্রায় আড়াই বছর আগে যখন বাড়িতে এসেছিলাম, সেই পেয়ারা গাছ থেকে পেয়ারা পেড়ে পেয়ারা মাখার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকেই আপনারা সেই ভিডিওটা দেখেছিলেন জানেন। তো এবার সেই পেয়ারা গাছ থেকে পেয়ারা পেড়ে কিট্টুকে খাওয়ানো হচ্ছে। পেয়ারাটা একটুখানি বেশি পেকে গিয়েছিল বলে ভাবলাম কিট্টুকেও বাড়ির গাছের পেয়ারা টেস্ট করে দেখানো হোক। আর দেখুন মেয়ের রিয়াকশন, একদম চেটে চেটে পেয়ারা খেতে ব্যস্ত।
কিট্টু খাবে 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 খাবে
না বলে।
এখন এটা হয়েছে।
খাবে কিট্টু খাবে,
এই যে হ্যাঁ করো হ্যাঁ করো, খাবে খাবে।
কিট্টু খাবে। লেগে আছে মুখের পাশে,
মা কামড়ায় নিল,
দাঁত দিয়ে যাবার চিবাবে।
চুবো চুবো।
একটু টক আছে, একটু টক আছে।
না খাবে না,
খেলো তো।
খাও খাও খাও।
খাবে না, খাবে না, কিছু খাবে না।
ঢং হচ্ছে এটা এখন না করার।
আমাদের মিষ্টি লাগতেছে, ওর একটু টক মনে
একটু টক আমারও লাগছে একটু, ওর অনুযায়ী
কি কামড়ায় নিল
খাবে খাবে খাবে
একটু টক।
ওরে।
খাবে।
খাবে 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 খাবে
খাবে না, খাবে না, কিন্তু খাবে না, খাবে না, খাবে না, খাবে না কিন্তু।
মা গীতা ফোন করেছিল, ফোন করবো
অল্প খাও, অল্প খাও।
কি?
খাবে খাবে খাবে
কোথা থেকে আসবা?
ওই দিক থেকে গতম। খাও খাও,
খাবে না, খাবে না, খাবে না,
যাক আসলাম তো, এটা শান্ত
দে।
আছে মুখে আছে, খাবে না।
খাবে না, খাবে না,
এটা ঢং ঢং আমার মুখের সামনে ঢং দেখ।
খাবে না, খাবে না, খাবে না,
একটু পেয়ারাটা ভালো, গাছের পেয়ারাটা ভালো, ভালো না,
হুম।
ভালো
ভালো না, ভালো না, গাছের পেয়ারাটা ভালো না। আহ তারা এইভাবে নি,
দেখছিস কোনা থেকে কুট করে খাই, মুখটা করে যে দেখ।
আবার হাত ধরে টানে খাওয়ার জন্য।
ভালো না, ভালো না কিট্টু, গাছের পেয়ারা ভালো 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 না, ভালো না, আমি বাইরে নিয়ে আসলাম তোমার জন্য।
ভালো না, ভালো না।
আমি যার জন্য প্যাকেট বেঁধে রাখছিলাম, ওই কিট্টুর জন্য একটা আমার পেকে গেছে রং।
খাবে একটু খাবে। আমি খাই, আমি খাই, খাই,
বলে না না না, বলে না না,
আ খাবো, তুমি খাবে? আর খাবে না, আর খাবে না,
আর খাবে না, আর খাবে না।
মুখটা যে করে চোখটা দেখ।
আর খাবে না, আর খাবে না,
টক টক লাগে না, কামড় দিয়ে খাবে।
হ্যাঁ
না হাতে না, না
আস্তে আস্তে আস্তে। একটা বাজে।
না খাওয়াই নাই ওকে ওষুধ। না,
ওষুধ খাও নাই?
ভিটামিন খাইছিস?
হ্যাঁ ভিটামিন খাইয়েছি।
কালকে কাশছিল বোধ, শোয়ার পর পর কাশছে কিছু।
তো এবার আমরা আবার ব্যাগপত্র গুছিয়ে কিট্টুকে নিয়ে কিট্টুর দাদু ঠাম্মির বাড়িতে যাব। কিন্তু তার আগে কিট্টুর মিমি, দাদুন, দিদুন এদের সাথে তো খেলাই শেষ হচ্ছে না।
চলে গেল। এটা আবার কি হল?
আবার করবো এদিকে আমরা।
চলো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
স্কুটিটার সামনে।
আমি আমি টোটোতে যাব। টাটা দিয়ে দাও, বলো টাটা।
তো আমরা বেরিয়ে গিয়েছি, ঘড়িতে প্রায় এখন দুপুর দুটো মতো বাজে। কিট্টুর না ঘুম পেয়ে গিয়েছে, তাই ভাবলাম আমি কিট্টুকে নিয়ে টোটো করে যাই, রোহন ওদিকে জিনিসপত্র নিয়ে মানে যতটা সম্ভব হবে নেবে স্কুটি করে বাড়ির দিকে যাবে।
চলো।
তারপরে দরকার পড়লে বিকেলের দিকে আবার এসে জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া যাবে, কারণ জানি কিট্টু এখন টোটো স্কুটি যেখানেই উঠুক না কেন ও ঘুমিয়ে পড়বে। আর যাওয়ার সময় দেখুন বাড়ির গাছে দেখতে পেলাম এক পেঁচা রানী বসে আছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সকলে পেঁচা দেখতে ব্যস্ত, কারণ এত কাছের থেকে দিনের বেলা তো সচরাচর পেঁচা সহজে চোখে পড়ে না, তাই না?
এই যে মানি প্লান্টের পাতা যে এত বড় হয়,
চলে আসো।
আরে এইটা তো উঠে এত বড় হয়েছে পাতাগুলো জানিস? ডালটা দেখছিস কেমন মোটা কেরকম জানিস ডালটা?
হুম, যত বড় পাতা তত কম মানি। সেটাই তো।
আছো আছো আছো
ওইটা আগার দিকটা দেখ যে বাড়াইছে কি মোটা হয়ে,
তুই ভিডিওটা দিস না, নাহলে কিন্তু লোকে বলবে
আছো আছো আছো।
কিভাবে তাকায় আছে দেখ, গুজগুজ করে। ওই দেখ,
ও তার মানে কালকে রাত্রির থেকে এখানে আছে, দিনের
ওই দেখো তাকায়,
ওই দেখ ঘুরায় তাকায় আছে কুটকুট করে
আলো হয়েছে।
মাম্মাই আবার তোমার কথা শোনে।
হ্যাঁ, আমার কথা শুনতেছে তো।
ঝুঁকে।
আছো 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 আছো
ও পুলির মতন না মুখটা দেখো ছোট্ট।
হ্যাঁ রে, পুলির মতো।
আছো
হ্যাঁ দেখ মুখটা ছোট্ট এরকমই।
আছো আছো।
আর বেশিক্ষণ পেঁচা দেখলাম না, কারণ কিট্টু এখনই আমার কোলে প্রায় ঘুমিয়েই পড়ছিল। দেখুন না, বাড়ি আসতে আসতেই টোটোর মধ্যে পাঁচ মিনিটেই ঘুমিয়ে পড়লো। তো চলুন ব্লগটা এখানেই শেষ করি।